হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো অনেকদিন পর লাইভ আসলাম। লাইভ আসার কারণ হচ্ছে সামনে ঈদ। আজকে আপনাদেরকে করে দেখাবো আমাদের মুখে মেকআপ কি করে করতে হয় এবং আমাদেরকে কি করে সুন্দর লাগে। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং দেখবেন আমরা মেকআপে কি কি ইউজ করি এবং যেগুলো যেগুলো ইউজ করব এগুলো হচ্ছে আমাদের জন্য অনেক ভালো এবং আমাদের মুখে পুষ্টি দিবে আর এবং আমাদেরকে গ্লো দেখাতে সাহায্য করবে। অবশ্য এটা এটা উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে ছেলেদেরকে জানানো যে আমাদেরকে এত সুন্দর কী করে লাগে। সো আপনারা একটু দেখে নেন কাইন্ডলি আপুরা, ভাইয়ারা সবাই, সবার যারা আমার ভাইয়ারা আছে তাদের বউকে এই প্রোডাক্টগুলো ইউজ করতে করাবেন। সো তাদেরকে অনেক সুন্দর লাগবে এবং ঘুরতে নিয়ে যাবেন, অনেক ভালো লাগবে দেখতে আশা করি। তো চলুন দেখে নিই আমরা কি কি প্রোডাক্ট ইউজ করছি। হ্যাঁ, যেগুলো আমি ইউজ করব সেটা হচ্ছে আটা, ময়দা, সুজি। এখানে হচ্ছে আটা, ময়দা, সুজি রাখা আছে, আমরা সবাই দেখতে পাচ্ছি নিশ্চয়ই। এই প্রোডাক্টগুলো অনেক ভালো এবং যত ব্র্যান্ডের আটা তত সুন্দর লাগবে এবং মুখ গ্লো করবে। তো নিশ্চয়ই হচ্ছে কি যেন বলে, আমরা ব্র্যান্ডের আটা ইউজ করব। আর এখানে আমি আরেকটা এক্সট্রা জিনিস রেখেছি, সেটা হচ্ছে বেসন। এটা হচ্ছে আরও মুখটাকে আরও সুন্দর করে, আরও গ্লো করে, আমাদেরকে দেখতে অনেক সুন্দর লাগবে। সো এই জন্য ওকে গাইস, ভালো করে দেখে নেন। আমি অনেক ব্র্যান্ডের আটা ইউজ করেছি, ইউজ করব, আপনাদেরকে দেখাবো কেমন লাগে, ঠিক আছে? হ্যাঁ ওকে, ঠিক আছে, রেডি। আমি এখন আপনাদেরকে করে দেখাবো মুখে স্কিনে কিভাবে সুন্দর করে মেকআপ করতে হয় এবং কিভাবে সুন্দর দেখায়। ওকে, সো আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি এখানে আমি এখানে আটা ইউজ করছি। হ্যাঁ, আটা। তো এই যে গাইস, আটা অনেক ব্র্যান্ডের আটা, এটা অ্যাকচুয়ালি অনেক ব্র্যান্ডের আটা, অনেক সুন্দর আটা। তো এই আটাগুলাতে প্রথমে আমরা একটু মিনারেল ওয়াটার, হ্যাঁ, বা যে কোনো আপনি পানি নিতে পারেন, সো ব্যাপার না, ওটা অ্যাকচুয়ালি ওটা নিজের উপর ডিপেন্ড করছে। প্রথমে এই যে পানি, এই যে আমি আটাতে একটু পানি দিব, হ্যাঁ এই যে হয়ে গেছে। সো আটাটা অনেক ভালো করে ফ্যাট করতে হবে, অনেক সুন্দর করে আপনি যে দিয়েই করেন সো করবেন। ওকে ঠিক আছে, আমি করে নিচ্ছি। এই যে দেখেন আমি অনেক সুন্দর করে করছি। ওকে, তারপর যা করবেন আপনি আয়নাতে করতে পারেন। এই যে সুন্দর একটা সুন্দর একটা আয়না নেবেন, আয়না নিয়ে আপনি একটু মুখে এরকম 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 করে এরকম করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? হুম, এই যে হুম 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 কত সুন্দর লাগে আমারে। হুম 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 হুম। সো আটাটা এরকম করে, এই যে দেখেন আমার মুখটা আগের থেকে অনেক কত সুন্দর গ্লো করছে না, দেখেন কত ফর্সা হয়ে গেলাম আমি। সো অনেক ফর্সা হয়ে গেছি। সো এভাবে করে আটাটা প্রথমে মুখে ভালো করে ভালো করে ম্যাসাজ দিতে হবে, ঠিক আছে? ভালো করে সুন্দর করে লাগাতে হবে, বসাতে হবে। তারপরে বসায় বসায় দেখবেন যে কোন জায়গায় ফাঁকা আছে নাকি আছে, সুন্দর করে বসাবেন। বসানোর পর যা করবেন, তারপরে কি করবেন, এই যে যেটা সুজি আছে, হ্যাঁ, সুজিটাকে এই যে এরকম একটা তুলি ইউজ করতে পারেন আপনি। তুলিটা আপনার জন্য অনেক ভালো, বা অনেক স্কিনের জন্য অনেক সুন্দর সুন্দর তুলি আছে, আপনি ওটা ব্যবহার করতে পারেন। এই যে এখানে সুজি, যেটা সুজি বলছিলেন, ছেলেরা যেটা সুজি বলে, আমরা যেটা মাঝে মধ্যে ছোট বাচ্চারে খাওয়াই, তো ওই সুজিটাকে এরকম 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 করে বসাই নেবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর বসে যাচ্ছে, এই যে এই যে এই যে সো দেখবেন যেন চোখে টোখে না পড়ে, হুম, চোখে পড়লে তো আবার সমস্যা। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর আমাকে আগের থেকে অনেক বেশি গ্লো দেখাচ্ছে। ওয়াও, কি নাইস স্কিন। সো হয়ে গেছে। সো এরপরে যা করব আমরা আটা ময়দা সুজি, এরপরে আমি একটা এক্সট্রা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বেসন। ওকে, বেসনটা যদি দেন তাহলে পরে দেখা যাবে আপনার স্কিনটা আরও বেশি গ্লো করবে। হ্যাঁ, সো আপনি এই যে বেসনটা এরকম করে লাগিয়ে নিতে পারেন। হুম হুম সো বেসনটা এভাবে লাগাই নেবেন। তারপরে তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার মুখে অনেক সুন্দর মেকআপ হয়ে গেছে। এরপরে যা করতে পারেন, একটা কাজল দিয়ে আপনি চোখটাকে সুন্দর করে কাজল দিতে পারেন, সুন্দর করে এভাবে করে ভ্রুতে এভাবে করে কাজল দিয়ে দিলেন, হ্যাঁ এভাবে করে কাজল দিয়ে দিলেন, হ্যাঁ। সো ও এই যে কাজল হয়ে গেছে দেওয়া।
হুম, কাজল দিয়ে দিয়েছি। সো তারপরে কি করবেন, সুন্দর আমাকে কি সুন্দর লাগছে, ও মাই গড, আজকে তো সবাই ফিদা। তারপরে এই যে সুন্দর আমরা যেটা লিপস্টিক দিই, এই যে লিপস্টিক, আমার মেকআপ কমপ্লিট। সো দেখতেই পাচ্ছেন গাইজ আমাকে কত সুন্দর দেখাচ্ছে, এবং এরকম সুন্দর সবাইকে দেখাক এই ঈদে, আমি সেটাই কামনা করি। আমার মেকআপটা নিশ্চয়ই আপনাদেরকে খুব ভালো লেগেছে। বিশেষ করে ছেলেদেরকে বলছি, আপনাদের গার্লফ্রেন্ড, আপনাদের বউ, আপনাদের সবাইকে এরকম মেকআপ কিনে দেবেন এবং আমি যে প্রোডাক্টগুলো ইউজ করেছি সেগুলো ভালো করে ইউজ করবেন। সো অনেক ভালো থাকেন, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে সব ব্র্যান্ডের আটা ইউজ করবেন, আটা ময়দা সুজি, যেগুলো অ্যাকচুয়ালি ছেলেরা খুব ভালো পছন্দ করে এবং তার গার্লফ্রেন্ডকে কিনে দিবে আশা করি। সো এরকম সুন্দর সবাইকে দেখাবে, আজকে যেরকম আমাকে সুন্দর লাগছে আটা ময়দা সুজি মেখে। সো হচ্ছে অ্যাকচুয়ালি এই মেকআপটা আপনি সব জায়গায় করতে পারবেন না। সো আমার পার্সোনাল যেটা পার্লার সেটা সেটাতে আপনি চলে আসতে পারেন, আমি এত সুন্দর করে মেকআপ করে দিতে পারি। সো আপনারা আর মেয়েরা ভালো পারে মেকআপ করতে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার ঈদ ভালো কাটুক সেই দোয়া করি। টাটা।